নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আজকে আমি আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে কিন্তু প্রায় 8:30টার কাছাকাছি। তো ঘুম থেকে উঠে আমি এদিকে এখন চা বানিয়ে নিচ্ছি। সকালবেলা চা না খেলে একদমই ভালো লাগে না। তো মা বাবার ওদিকে সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, তো আমার ঘুমের থেকে উঠে অনেকটাই লেট হয়ে গেছে, তাই দেখো আমি এদিকে এখন চাটা বানিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেই খুশির খবর শুনলাম। কি খুশির খবর শুনলাম আজকের আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা স্কিপ না করে আশা করছি আজকের ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আর ওইদিকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি বিছানা তুলতে। চলো বিছানা তুলতে তুলতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। সবসময় আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। এদিকে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, তারপর কিন্তু আমি চায়ের বাসনপত্রগুলো মেজে এখন ধুয়ে নিচ্ছি। থেকে উঠেই যদি একটা খুশির খবর শোনা যায় তাহলে কিন্তু মনটা কিন্তু খুবই ফ্রেশ ফ্রেশ লাগে। তো চলো ঝটপট করে আমি এখন কাজগুলো সেরে নিই। বাবার কাছে গিফট এতে সবারই কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি মা বাবার কাছ থেকে কি গিফট পাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা 4 মিনিটের ভিডিওটা করলাম। তো চলো এদিকে আমি গরুর খাবারটাও গরম করে নিচ্ছি, আর এদিকে সকালবেলা খাওয়াটাও খেয়ে নিচ্ছি।
এখন বাজে প্রায় ধরো 12টার কাছাকাছি। তো এখন যাচ্ছি আমি সোনার দোকানে। তো দোকান থেকে কি আনবো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গেল, তাড়াতাড়ি করে এখন আমি যাচ্ছি বাজারে। তো চলো এসে আবার তোমাদের সাথে পরে কথা।
থেকে বের হয়ে পড়লাম, এখন সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি আমি বাজারের দিকে। এখন বাজে কিন্তু প্রায় ধরো 12টা 10-এর কাছাকাছি। তো দেখো বাজারে চলে এসেছি, আর আমি কিন্তু এখানে সোনার দোকানেও চলে এসেছি। তো আমি নাকফুলটা এখন আমি নিয়ে যাব। অনেক কষ্ট করে মা বাবা কিন্তু এই গিফটটা আমার জন্য দিয়েছে, তার জন্য বন্ধুরা খুব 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 ভালো লাগছে আজকে আমার। আমরা তো মধ্যবিত্ত পরিবারে থাকি বন্ধুরা, আমাদের ছোটোখাটো গিফটই কিন্তু আমাদের অনেকটাই ভালো লাগে। তো বাবা মা কী গিফট দিল আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমি ভালোভাবে রাখার চেষ্টা করব বাবা মায়ের গিফট হিসাবে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি একটা কথা বলতে চাই, সবাই আমার প্লিজ বন্ধুরা আমার পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তোমরা যদি পুরো ভিডিও না দেখো তাহলে আমি এগিয়ে যেতে পারবো না।
মা বাবার কাছ থেকে আমি এত সুন্দর যে একটা উপহার পাবো বন্ধুরা, কোনোদিনও ভাবতে পারিনি। তো পুজোর গিফট হিসেবে আমাকে নাকফুল দেওয়া হলো, এটা আমার কাছে অনেক স্মৃতি হয়ে সারা জীবন জড়িয়ে থাকবে। তো আশা করছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।